কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ছোলা, আর আমরা না ছোলার ডাল দিয়ে ঘুগনি খেতে বেশ ভালোবাসি, তাই সেদিন আগেও বানিয়েছিলাম, দুই দিন আগে তোমরা দেখেছিলে। তো ছোলাটা আমি প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর কালকে রাত্রে ভীষণ সারা রাত্র বৃষ্টি ছিল জানো, আর এই গরমে না যদি বৃষ্টি না দিত তাহলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যেত। দারুণ কালকে রাত্রেটা কাটিয়েছি বন্ধুরা, সে ঘুমিয়েছি, ঘুমের থেকে আজকে উঠতে আমার একদমই ইচ্ছে করছিল না, মনে হচ্ছে যে আরও ঘুমিয়ে থাকি, কিন্তু ঘুমালে তো হবে না, তাই না, ঘরের কাজ করতেই হবে। তো সেই ঘরের সম্পূর্ণ ঘরটা ঝাড়ু দিয়ে উঠান বাড়ি পরিষ্কার করে চলে আসলাম ঘর মুছতে। আর হ্যাঁ, Shrabani M S blog, Shrabani M S blog দিদিভাই তোমার কথা বলছি আজকে, তুমি আমার কথা রোজ ভিডিওতে বলো, আর তোমার কথা না বললে হয় বলো তো দিদিভাই? তোমার ভিডিও দেখতে জানো তো আমার ভীষণ ভালো লাগে, তুমি এত সুন্দর করে কথা বলো ভিডিওতে, তোমার থেকে না আমি অনেক কিছু শিখি জানো দিদিভাই। তুমি এত সুন্দর করে কথাগুলো বলে বলে আমাদেরকে রান্না বাড়া দেখাও, সেই জন্য তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, একদিনও তোমার ভিডিও মিস করি না। আর প্রত্যেকটা ভিডিওতে আমি তোমার কমেন্ট দিই, সেই রিপ্লাইও তুমি খুব সুন্দর করে আমাকে দাও, ভালো লাগে শ্রাবণীদি ব্লগ দেখতে। তারপর Tanzila daily blog, Tanzila daily blog বোন, তোমার ভিডিও দেখতেও আমার ভীষণ ভালো লাগে। তোমার রান্না বাড়া কাজ, তোমার দুই বাচ্চার প্রতি যে তোমার কেয়ার, দুই বাচ্চার প্রতি তুমি কিভাবে ভালো করে যত্ন করে ওদেরকে খাওয়া বানিয়ে পাঠাও, হোস্টেলে থাকে তোমার দুই বাচ্চা, সেই ভিডিও দেখে আমার ভীষণ ভালো লাগে। তার জন্য তোমার ভিডিও আমি একদিনও মিস করি না। আমি কিন্তু তানিজা তানজিলা তানিজা বলি বারে বারে, তানজিলা ডেলি ব্লগ রোজ দেখি, তুমিও আমার ভিডিও রোজ দেখো, আমি জানি তুমি খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। যাই হোক, দুই ব্লগের কথা বললাম, আমি আস্তে আস্তে সব আমার বন্ধুদের ব্লগের নামও বলবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছোলার ঘুগনিটাও হয়ে গিয়েছে। তো এখন আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, রোজের মতনই সকালে কাজ সব কমপ্লিট করে নিয়েছি। আর এই তো স্নান করে আসলাম, স্নান করে আসে তোমাদের পাশে চলে আসলাম মোবাইলটা অন করে। তো এখন দেব পূজা। আর সম্পূর্ণ কাজ তো তোমাদেরকে বললামই হয়ে গিয়েছে। আর তোমাদেরকে বললাম ছোলা বানিয়েছিলাম, তো ছোলাটা এই যে ঢেকে রেখে দিয়েছি, ছেলে খেয়ে নিয়েছে। আজকে বন্ধুরা জানো রুটি বানাইনি, আজকে মুড়ি দিয়ে খাবো সেজন্য রুটি বানাইনি।
তাহলে চলো পূজাটা দিয়ে নেই। পূজার আজকে সব কিছু মাঝামাঝি পরিষ্কার করতে লাগবে আর কি, ঘর টটগুলা। আর এখানে নিচে রেখে দিয়েছি, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিই। আরও হ্যাঁ, এই দুদিন ধরে তোমাদেরকে বললাম না আমাদের এখানে প্রচুর বৃষ্টি দিচ্ছে, তো সেই জন্য দেখো কাপড় সব ঘরে এভাবে মেলে রেখে দিয়েছি, শুকিয়ে গিয়েছে। এখন একটু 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 রোদ্রু যদি উঠে তাহলে আমি এগুলো সব বের করে দেব। ঠাকুরের আসনটা একটু পরিষ্কার করে নেব সুন্দর করে, আর ঘটগুলো আজকে নামিয়ে দেবো, ঘটগুলো একটু মেজে দেবো। আর যে বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি, সব মাজবো, ফুল টুকাবো, পূজা দেবো। তাহলে চলো বন্ধুরা, সকালে ব্রেকফাস্টটা তোমাদেরকে দেখিয়েছি। হ্যাঁ, আর হ্যাঁ আর কি দেখালাম, পূজা দেব। পূজা দেওয়ার জন্য ঠাকুর মেজেছিলাম, হ্যাঁ অতটুকুই দেখানো হয়েছে, আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি একটুখানি অনেক জরুরি কাজ ছিল আমার বাইরে, তো ওখানে গিয়েছিলাম, তো সেই জন্য আর তোমাদেরকে সেই ভিডিওগুলো দেওয়া হয়নি, মানে অনেক তাড়া ছিল, সেই জন্য তোমাদেরকে আর ভিডিও মানে মোবাইলও অন করতে পারিনি, আর সেগুলো তোমাকে দেখা তোমাদেরকে দেখাতেও পারিনি। একটু গিয়েছিলাম বাইরে, একটা আমাদের পাশের বাড়ি দিদি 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 ভাইয়ের একটা মানে পাশের ভাইয়ের মানে আমার কথা বলতে গিয়ে কথা আটকে আটকে যাচ্ছে, মানে অনেক কাজ রয়েছে জানো বন্ধুরা। এখন বাজে বেলা একটা, মাত্র আসলাম, এসে দিদি ভাইয়ের আমি একসাথে ব্রেকফাস্টটা করে নিয়েছি। ওই যে সে বললাম ছোলা বানিয়েছিলাম, ছোলা দিয়ে মানে ছোলা ঘুগনি আর কি, আমরা এভাবে খাই এরকম করে। তো ছোলা ঘুগনি বানিয়েছিলাম, সেই ঘুগনিটা আমি আর দিদি ভাই মিলে খেয়েছি, খেয়ে একটু বসলাম। আর এখন যাব কাজ করতে, অনেক কাজ রয়েছে বন্ধুরা, কি বলবো। এই যে কাপড় ধুয়েছিলাম, কাপড় ওই যে দেখো এইভাবে পড়ে রয়েছে, আমি মেলিনি। আর রোদ্রু সুন্দর রোদ্রু ছিল, এখন রোদ্রু নেই, হালকা হালকা রোদ্রু। তো কিচেনের কি বলবো, কিচেনের হালত একদম খারাপ। ওখানে বেসিনে সব কিছু বাসন টাসন পড়ে রয়েছে, সবগুলো আমি এখন মাজবো। Breakfast করে এইভাবে আমি সব রেখে দিয়েছি। এখন এসে ব্রেকফাস্টটা করলাম, মুড়ির কোটো এইভাবে রেখে দিয়েছি, সব পরিষ্কার করব বন্ধুরা। আর রান্না বাড়াও করতে হবে, রান্না বাড়াও করব। তাহলে চলো এই বাসনগুলো মেজে নিই, মেজে তারপরে না না আগে আমি চলো কাপড়গুলো আমি মেলে আসি বাইরে, নাহলে কাপড়গুলো না মেললে আবার রোদ্দুর চলে যাবে, আর বেলাও হয়েছে অনেক। তো চলো আগে আমরা কাপড়গুলা সুন্দর করে মেলে আসি, তারপর আবার আসছি তোমাদের পাশে। বললাম যে কাপড় কয়েকটা মেলতে রয়েছে, মেলবো। তা ভাবলাম না, রোদ্রু যখন খুব সুন্দর উঠেছে তাহলে আজকে কয়েকটা কাপড় এমনি ছিল রেখে দিয়েছিলাম, তো সেগুলো ধুয়ে নিলাম। আর তারপরে যে আমার শাড়িটা দুই দিন পরেছি বন্ধুরা, আমি ধুইনি শাড়িটা, তো আজকে আমি শাড়িটাকেও ধুয়ে দিলাম, কারণ সুন্দর রোদ্রু উঠেছে। আর কালকার কথা কওয়া যায় না, কালকে রোদ্রু উঠে কি না উঠে কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো কিচেনে নিয়ে আসলাম। আমার কিচেনটা অনেক অন্ধকার, লাইট না জ্বালালে একদম কিছু দেখা যায় না বন্ধুরা। তো চলো এগুলো বাসনটা মেজে নিই, তারপর রান্না বসাবো।